আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের আমাদের কিছু নতুন স্টকের এসি দেখাবো। তো সবাই আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টনের এসি পাওয়া যাবে এবং window type, split type AC সহ Portable ac আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ভিডিওটা শুরু করি। পেয়ে যাচ্ছেন 1.5 টন Sharp ইনভার্টার, মিডিয়া 1.5 টন নন ইনভার্টার, 1 টনের gree এসি নন ইনভার্টার একদম ফ্রেশ কন্ডিশন, 1 টন Sharp নন ইনভার্টার এবং আমাদের স্টকে আসা এইমাত্র 1 টন gree Portable ac. তাহলে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই থাকছে আমাদের Sharp 1.5 টন Inverter AC. এটার সাথে আপনারা পেয়ে যাবেন কপার পাইপ, গ্যাস লক করা আছে। এটার প্রাইস পড়বে 30,000 টাকা। আউটডোরটা দেখতে পাচ্ছেন এখানে। তো আর এইখানে রয়েছে স্যামসাং 1.5 টন, গ্যাস লক করা আছে। এইটার কপার পাইপ পাবেন সাথে, এইটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। এইখানে আমাদের Walton 1.5 টন আছে, কপার পাইপ পেয়ে যাবেন সাথে, অ্যাঙ্গেল পেয়ে যাবেন একটা, আর থাকবে গ্যাস কিছুটা এখানে শর্ট আছে, তো এটার প্রাইস পড়বে 24,000 টাকা। এখানে মিডিয়া 1.5 টন কপার পাইপ সহ পাবেন, গ্যাস লোড করা আছে, অ্যাঙ্গেল পাবেন, ফুল সেট কমপ্লিট। এইটা খুব সুন্দর একটা এসি, ফ্রেশের ভিতরে আমাদের স্টকের 26,000 টাকা পড়বে মাত্র। এই রিমোটটা পাবেন সাথে। আর এইখানে ক্যারিয়ারের 1.5 টন 26,000 টাকা প্রাইস মাত্র, full set complete, angle copper pipe পাবেন, গ্যাস লোড করা আছে। পিছনেই রয়েছে র্যাঙ্কসের একটা এসি 1.5 টন, গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল পাবেন সাথে। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। টাচ এয়ারের 1.5 টন এসি, গ্যাস লক করা, 25,000 টাকা প্রাইস পড়বে মাত্র। তো কালনের 1.5 টন, সাথে অ্যাঙ্গেল পাইপ পেয়ে যাবেন, গ্যাস লক করা, 26,000 টাকা প্রাইস। আর এইখানে আমাদের দুইটা গ্রিয়ের এসি আছে। এই এসিটা বেশি আকর্ষণীয়, রেড কালার। তো যারা নিজের ঘরে একটা সুন্দর এসি লাগাতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা একদম ফ্রেশের ভিতরে রয়েছে। এটা ইনডোর আউটডোর পাবেন সাথে, base plate remote, copper pipe পাবেন, গ্যাস থাকবে সাথে, 28,000 টাকা মাত্র প্রাইস। আর এইখানে সেম, এটা একটু পুরনো মডেল হলেও এটা খুবই ভালো একটা এসি, গ্রিয়ের 1.5 ton, indoor outdoor base plate remote পাবেন, সাথে গ্যাস নেই। এইটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা। আর এইখানে ওয়ারপুলের একটা 1.5 টন এসি, গ্যাস নেই, কপার পাইপ পাবেন শুধু, এটার প্রাইস পড়বে 25,000 টাকা। এখানে Transtec এর এইখানে দুইটা এসি আছে আমাদের কাছে 1.5 টনের, এইখানে একটা আর এইখানে আরেকটা। তো এই এসিটা আপনাদের পড়বে 30,000 টাকা, কপার পাইপ পাবেন সাথে, অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লোড করা আছে Transtec এর। আর এইটা 27,000 টাকা হবে, কারণ এটার গ্যাসটা নেই, এই জন্য এটার প্রাইসটা একটু কম তুলনামূলক। এইটার সাথে আপনারা পাবেন angle, indoor outdoor base plate remote, gas নেই সাথে, এই জন্য এটার প্রাইস পড়বে 27,000 টাকা। আর এইটার প্রাইস পড়বে 30,000 টাকা। আর এইখানে আমাদের Singer 1.5 টনের একটা এসি আছে, রিমোটটা দেখতে পাচ্ছেন।
এইটার গ্যাস লক করা আছে, কপার পাইপ পাবেন সাথে, মাত্র 24,000 টাকা। এটাও কিন্তু ফ্রেশ একটা এসি, এটাতে আহামরি চোখে পড়ার মতো স্পট নেই। তো এখানে মিডিয়া 1.5 টনের আরেকটা এসি আছে, গ্যাস নেই, হাতে পাবেন অ্যাঙ্গেল, কপার পাইপ, এটার প্রাইস পড়বে 25,000 টাকা মাত্র। তো 1.5 টনের ম্যাক্সিমাম এসি আমাদের 30, 24, 25 এই রেঞ্জের ভিতরেই। তো এখানে 25-এর মধ্যে 24-এর মধ্যে যারা চাচ্ছেন এই পুরাটা এইটুক বাজেটের ভিতরে পেয়ে যাবেন। 24,000, 25,000, 30,000, 24,000, 25,000, 27,000। আর সেট কমপ্লিট যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Singer টা দেখতে পারেন, Singer আছে 2 টনের একটা। আর এখানে মিডিয়া 1.5 টন, Carrier 1.5 টন, এগুলো একদম set complete, copper pipe angle সব সহ পাবেন। তো এইখানে দেখাই আপনাদের, এখানে এলজি দুইটা এসি আমাদের 1.5 টন, গ্যাস লক করা আছে, 20,000 টাকা প্রাইস পড়বে। সেম এইখানে আরেকটা এসি 20,000 টাকা প্রাইস পড়বে, গ্যাস মোটামুটি আছে এটার, এই দুইটার প্রাইস সেম। তো এই এসিটা ব্যাপারে একটু বলি, এই এসিটা একটু ভাঙা, এই একটা ফল্ট এসির। তাছাড়া এটা খুবই ভালো একটা এসি। আউটডোরের সাইজ বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এটা খুব বড় একটা আউটডোর, তো রুম ভালো ঠান্ডা হবে। তো যারা আপনাদের রুমের লুকসটা একটু কম্প্রোমাইজ করে আপনার রুম ঠান্ডার কোয়ালিটির দিকে ফোকাস করতে চাচ্ছেন তারা আমাদের এই এলজি এসিটা নিতে পারেন। আর আছে এখানে General, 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 General এবং এতগুলো General. তো এইখানে আছে থাই মডেলটা, এটা গ্যাস লক করা আছে, এটার প্রাইস পড়বে 32,000 টাকা। এখানে গ্যাস নেই, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। আর এইখানে জাপানিজটা, এটার প্রাইস পড়বে 30,000 টাকা। সেম আরেকটা এসি এইমাত্র দেখলেন আপনারা। আর এইখানে জাপানিজ একটা এসি, কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, গ্যাস নেই, 28,000 টাকা পড়বে প্রাইস মাত্র। আর এইখানে General 1.5 টন, গ্যাস নেই, শুধু AC, indoor outdoor base plate remote পাবেন মাত্র 30,000 টাকায়। আর এইখানে আরেকটা Japanese model indoor outdoor base plate remote পাবেন, গ্যাস নেই, এইটার প্রাইস মাত্র 30,000 টাকা পড়বে। আর এইখানে এইটা 35,000 টাকা হওয়ার রিজনটা আপনাদের বলি। আপনারা এখন বলবেন যে ওইটা 30,000, ওইটা 28,000, ওগুলো 30,000, এইটা কেন 35,000? তো এই এসিটা হচ্ছে 22 গ্যাসের এসি। 22 গ্যাসের এসি নর্মালি ভালো হয় সবচেয়ে। আর কপার পাইপ পাবেন, সাথে অ্যাঙ্গেল পাবেন, তো গ্যাস আছে লক করা। সেট কমপ্লিট হওয়ার কারণে এটার প্রাইসটা একটু তুলনামূলকভাবে ওগুলার চেয়ে বেশি। 35,000 টাকার মধ্যে ফুল সেট সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এখন আসি 2 টন এসির ভিতরে। তো এইখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন General এর উইন্ডো টাইপ এসি, এইটার প্রাইস পড়বে 25,000 টাকা। এইটা আর কি খুবই লেটেস্ট মডেলের একটা এসি। তো যাদের নিচতলায় আউটডোর চুরি হয়ে যাওয়ার ভয় থাকে তারাই সাধারণত এই General টা নিয়ে থাকে। উইন্ডো টাইপগুলা পুরানো মডেল, মানে General এর খুবই পছন্দনীয় একটা অন্যতম। এই এসিগুলা খুবই ভালো ঠান্ডা দেয়। আমাদের এত বড় রুমের ভিতরে ওই General এর একটা উইন্ডো টাইপ এসি ইউজ করি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রুমে এতগুলো এসি, এত বড় একটা রুম, কিন্তু ওইটা 1.5 টনে কভার হয়ে যায় আমাদের। তো আশা করি বুঝতে পারছেন কতটুকু পাওয়ারফুল এটা 2 টনের উইন্ডো। আর এইখানে ইনভার্টার যারা চাচ্ছেন, ইনভার্টার Singer এসি আছে আমাদের কাছে, গ্যাস লোড করা আছে, এটার প্রাইস পড়বে 37,000 টাকা মাত্র। আর এইখানে Walton 2 টন একটা এসি, কভার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, সাথে গ্যাস নেই, এটার প্রাইস পড়বে 26,000 টাকা। আর এইখানে TCL 2 ton copper pipe angle পাবেন, সাথে গ্যাস নেই, 25,000 টাকা পড়বে প্রাইস। আর এখানে General 2 টন 22 গ্যাসের এসি, গ্যাস নেই, অ্যাঙ্গেল কপার পাইপ পাবেন, এটার প্রাইস পড়বে 32,000 টাকা। আর এখানে Transtec 2 টন গ্যাস নেই, এটার প্রাইস পড়বে 28,000 টাকা। আর আপনারা চাইলে আমাদের থেকে এয়ার কাটারও নিতে পারেন, এই এয়ার ন্যাশনালের এয়ার কাটারটা অ্যাভেলেবেল আমাদের কাছে। যাই হোক, তো এখন আসি যে আমাদের কাছে এতগুলো জেনারেলের এসি কী জন্য। আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, 8টা 1.5 টনের জেনারেলের এসি এবং একটা 2 টনের General এসি, 9টা। আর 1 টনেরও আমাদের 2টা General এসি অ্যাভেলেবেল, তাহলে 11টা টোটাল জেনারেলের এসি। এখন এত General কেন? কারণ General মডেলটা ম্যাক্সিমাম একটু পুরনো টাইপ লাগলেও General হচ্ছে ঠান্ডার দিক থেকে একদম বেস্ট, অন্যতম। এখন জেনারেলের একটা দিক কি যে এটাতে আপনাদের বিল বেশি আসবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কারণ জেনারেলে ঠান্ডা যেমন ভালো, বিলও তো এরকম আসবে। তো এই জন্য আমাদের স্টকে এত বেশি General, আর জেনারেলের মানে মানুষ পছন্দও করে, আমাদের ডিমান্ডও জেনারেলের বেশি, এই জন্য আমাদের স্টকে সবসময় General থাকে। এইখানে দেখতে পাচ্ছেন 1 টনের general AC, copper pipe angle পাবেন সাথে, গ্যাস ছাড়া, 20,000 টাকা মাত্র প্রাইস। এখানে এলজি 1 টন কপার পাইপ পাবেন সাথে, অ্যাঙ্গেল পাবেন নতুন একটা, গ্যাস দিয়ে 20,000 টাকা মাত্র প্রাইস। আর এখানে ইকো প্লাস 1 ton indoor outdoor remote base plate পাবেন, কপার পাইপ অ্যাঙ্গেল গ্যাস সহ পাবেন, একদম কমপ্লিট সেট 20,000 টাকা। এইটা আপনাদের খেয়াল করতে হবে, এইটার সাথে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, অ্যাঙ্গেল পাবেন, কপার পাইপ পাবেন, গ্যাস পাবেন, তাহলে আর কি দরকার, তাই না? আপনাদের একটা এসি নিলে দেখা যায় যে আপনার কপার পাইপ কিনা লাগবে 3,000 4,000 টাকার অনেকের, এরপরে আপনার গ্যাস দিতে আপনার মিস্ত্রিকে 3,000 টাকার মতো দেওয়া লাগবে। তো সেই দিকে আপনার 20,000 টাকার মধ্যে একদম সব সহ পেয়ে যাচ্ছেন। আপনারা জাস্ট আমাদের থেকে নেবেন আর ফিটিং করবেন, বাস আপনার ঠান্ডা হওয়া শুরু। আর এখানে জেনারেলের 1 টনের এসি আছে, গ্যাস লক করা, 17,000 টাকা। তো একটু আগে আপনাদেরকে বললাম জেনারেলের এসি আমাদের এত বেশি কী জন্য। তো এই এসিটা আসলে আপনারা জেনারেলের যে কোনো একটা এসি ইউজ করলে আসলে বলতে পারবেন যে জেনারেলটা কেন বেস্ট, আমরা কেন বারবার মেনশন করতেছি জেনারেলটা বেস্ট। যাই হোক, তো এখানে Walton 1 টন একটা আছে, গ্যাস লক পাইপ পাবেন সাথে, এটার প্রায় 17,000 টাকা। এখানে Walton 1 টন আরেকটা গ্যাস লক করা আছে, এটার প্রাইস পড়বে 19,000 টাকা। আর এখানে Sharp 1 টন অ্যাঙ্গেল পাবেন সাথে, গ্যাস লোড করা আছে, 20,000 টাকা প্রাইস পড়বে। এইটাও কিন্তু ভালো এসি, সুন্দর দেখতে। তো যারা বাসার মধ্যে সুন্দর একটা এসি লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই এসিগুলো। আর এইখানে হচ্ছে আমাদের gree, অন্যতম আকর্ষণীয় একটা এসি বর্তমানে। এটার লুকসটা জাস্ট দেখেন, সোনালি কালারের, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাতে হয়তো বা অত ভালো বোঝা যাচ্ছে না। এই এসিটা খুবই সুন্দর একটা এসি। এখন আসি আমাদের শপের অন্যতম আকর্ষণ Portable ac. পোর্টেবল এসির আমাদের অনেক ডিমান্ড, হিউজ পরিমাণে ডিমান্ড থাকে আমাদের পোর্টেবল এসির। আপনারা আমাদের পেজের মধ্যে ফলো করলে দেখতে পাবেন আমাদের পোর্টেবল এসির চাহিদা কি পরিমাণে। আমাদের পোর্টেবল এসি খুব অল্প টাইম থাকে আমাদের স্টকে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন gree এর ওল্ড মডেল একটা, নিউ মডেল একটা, আর এখানে মিডিয়ার এসি পোর্টেবল। তো এইখানে আসি, এইটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা। 20,000 টাকায় আপনারা এই gree পোর্টেবল এসিটা পেয়ে যাচ্ছেন। এইটার সাথে আপনারা এই পাইপটা পাবেন, আর রিমোটটা, এই রিমোটটা থাকবে সাথে। আর এইখানে মিডিয়া 1 টনের এসি, এইটার সাথে আপনারা এক্সস্ট পাইপ পাবেন, রিমোট পাবেন, 21,000 টাকা। লুকসটার দিকে খেয়াল করেন আপনারা। আর এইখানে আমাদের এই মাত্র এখন আমার ভিডিও শ্যুটের টাইমে রাত 1টা বাজে, এই মাত্র আমরা আনলাম স্টকের ভিতরে। দেখতে পাচ্ছেন অন্যগুলোতে স্টিকার লাগানো থাকে, এটাতে ইভেন স্টিকারও লাগানো নেই। এইটার প্রাইস পড়বে 32,000 টাকা। এটার সাথে আপনারা রিমোট পাবেন, এক্সস্ট পাইপটা পাবেন। ওদের লুকসটার দিকে খেয়াল করেন শুধু, এটা খুবই ফ্রেশ আর সুন্দর একটা এসি, আপনার অন্যরকম একটা লাক্সারিয়াস ভাইব আসবে আপনাদের বাসায় ইউজ করলে। এইটার সাথে থাকছে এই যে এই পাইপগুলো, এই পাইপ আর ভিতরে রিমোট, এগুলো থাকবে সাথে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো কেউ যদি আমাদের থেকে যে কোনো ধরনের এসি ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন 01616025166 এই নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Road 7, House 7, Block C। আমরা ঢাকার বাহিরে এজেআর কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো ঢাকার বাহিরে থেকে অর্ডার করতে চাইলেও আমাদের থেকে অর্ডার করতে পারেন। তবে ঢাকার বাহিরে থেকে অর্ডার করতে হলে আমাদের অবশ্যই 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। এইভাবে আপনারা ঢাকার বাহিরে যারা আছেন তারা আমাদের থেকে যে কোনো এসি নিতে পারেন। আর ফ্রেশ, সুন্দর, ভালো কন্ডিশনের এসি দেখার জন্য আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আমাদের স্টক আপডেট নিয়মিত আমাদের পেজের মধ্যে দেওয়া হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।